মহিলাদের কাজা রোজার আগে শাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা কাজা রোজার সাথে কাজা তারাবি আদায় করতে হবে কিনা কারোর কোন রোজা কাজা হয়েছে এই রোজাটা যখন রমজানের পরে আপনি কাজা রাখবেন তারাবির নামাজটাও কাজা করতে হবে কিনা উত্তর হল তারাবির নামাজের কাজা লাগবে না আপনি শুধুমাত্র রোজার কাজা করলে কি কাজা আদায় হয়ে বিসমিল্লা প্রথম প্রশ্ন সাওয়াল মাসের রোজার গুরুত্ব ও ফজিলত জানাবেন এবং এর নিয়ম কি সময়সীমা জানাবেন সাওয়াল মাসের যে রোজা এই রোজা সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাওয়াল মাসে 6টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে তিনি বলেছেন মান সাম রমাদান যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর রমজান মাসের রোজাগুলো রাখার পর শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে কানা কা দাহার আল্লাহ তাকে সবাব দিবেন সারা বছর রাখার সারা বছর রোজা রাখার সব কিভাবে হয় এ সম্পর্কে অনেক ওলামায় মহাদেশ একরাম চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো রমাদান মাস ধরেন সর্বোচ্চ ত্রিশ দিন হবে পুরা মাস আর সাউওয়ালের ছয় ত্রিশ আর ছয় কটা হয় ছত্রিশ এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশত ষাট চন্দ্র বর্ষ বর্ষের চাইতে কয়েকদিন কম হয় সেই হিসেবে যদি আপনার রমদানের ৩০ দিন রোজা রাখার পর সাউওয়ালে আরো ছয়টা রোজা রাখেন তো আল্লাহ তালায় টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তালা কোনো কোনো আমলের সব দশ গুণ কোনোটাকে আরো বেশি বাড়িয়ে দেন তো এটাকে কমপক্ষে গুণ বাড়িয়ে দিবেন তাতে তিরিশ দিনের পরে ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর তিনশো ষাট দিন রোজা রাখলেন এই জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত না সাউওয়ালের ছয় রোজা এটা আমরা কখন রাখব আমরা ঈদের দিন ঈদ উপলক্ষে যে রোজা রাখা হারাম সেদিন বাদে এরপরে গোটা মাসের যে আমরা রাখতে পারবো কেউ শুক্রবার শুধু শুক্রবারে রাখবেন শুক্রবার শুধু শুক্রবার রোজা রাখে এমনি শুধু জুমার দিনে রোজা রাখে এমনিতে নিষেধ হাদিছে কিন্তু সওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো ছুটি পানো একটা দিন শুধু সেদিন আপনি রাখবেন তো রাখতে পারেন এগুলো সওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না একদিন আজকে একটা রাখলেন আবার দুই দিন পরে একটা রাখলেন আজ একসাথে প্রথম সপ্তাহে দুইটা রাখলেন পরের সপ্তাহে আবার দুইটা রাখলেন এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই সওয়ালের ছয় রোজা হয়ে যাবে মা বোন যারা মাসিকের কারণে রমজান রোজা ভাঙতি হয়েছে তারা সেই রোজাগুলো আগে রাখবেন না সওয়াল রোজা আগে রাখবেন এ নিয়ে ওলামাদের দুই রকমের মতই আছে অনেক স্কলারগণ বলেছেন আগে রমজানের রোজাটা পুরো করবেন কাজাগুলো রাখবেন এরপর সব রাখবেন কারণ হাদিসে আসছে মানসম আর রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে আসছে সবওয়ালের রোজা রাখলো তো আপনার রোজা তো বাকি আছে রমজানের সেগুলো আখবেন তারপরে সবওয়ালের ছয় রোজা রাখবেন যদি অন্যান্য আলামা বলেছেন যে না রমজানের রোজা যদি কেউ পরেও রাখে অসুবিধা নাই সবওয়ালেরটা তো ওই মাসের মধ্যেই রাখতে হবে সওয়াল মাস চলে গেলে যদি আপনি রাখেন এই ছরোজা যা সব আর পাবেন